তো আমরা এখন দেখব কিওয়ার্ড। কিওয়ার্ড জিনিসটা কি, যে আমাদের আগে কিওয়ার্ড জিনিসটা আপনাদের দেখাই। আমরা গুগলে যখন কিছু লিখে সার্চ করি, যেমন আমরা কি লিখে সার্চ করতে পারি, বিডি ইবুক, হ্যাঁ, বাংলাদেশি ইবুকগুলো ওইখানে চলে আসবে। তো এটা হচ্ছে আমাদের একটা সার্চ কিওয়ার্ড। তো আমাদের সাইটের যখন আমরা কাজ করব, সাইটের জন্য সার্চের জন্য কাজ করতে হবে। যেমন আমরা যখন কিওয়ার্ড দিব, ওই কিওয়ার্ড কোন কোন কিওয়ার্ডে আমাদের গুগলে সার্চ করলে আমাদের সাইটটা শো করবে, এটাই হচ্ছে কিওয়ার্ড। আর একটা হচ্ছে Description. Description টা কি? Description এখান থেকে এটুকু, ঠিক আছে, এটুকু হচ্ছে আমাদের Description. আর এটা তো লিঙ্ক আপনারা সবাই জানেন। তো আমরা দেখি কিভাবে করে এই যে যা লিখে সার্চ করব। এখন কি কিওয়ার্ড দিয়ে আমরা যখন আমরা আমরা যখন সাইটে কিছু কিওয়ার্ড দিব, ওই কিওয়ার্ড ধরে কিন্তু গুগল আমাদের সার্চ করে বের করবে। তো আমরা দেখি কিওয়ার্ডের ট্যাগগুলো। একটা নতুন ফাইল নিলাম, সেভ দিলাম, এইচটিএমএল নামে সেভ দিলাম এটা। তো সেভ দেওয়ার পরে আমরা এইচটিএমএল নিলাম, কিওয়ার্ড। এখন আমাদের কিওয়ার্ড নেওয়ার জন্য আমাদের মেটা মেটা নামে একটা ট্যাগ নিতে হবে, মিটার না সরি,
সিম্পল ট্যাগ
একটা মেটা ট্যাগ নিতে হবে। এই মেটা আপনি নর্মালি দেখছেন এখানে কি কারসেট ইউটিএফ নামে একটা আছে। এটা হচ্ছে কেন জানেন? এটা হচ্ছে আমাদের বাংলা লেখাটা শো করার জন্য ওয়েবসাইটে। শুধু বাংলা না, ইউনিকোড যতগুলো আছে সব লেখাগুলো শো করার জন্য আমাদের এই কোডটা মাস্ট ইউজ করতেই হবে। আমরা যদি এই কোডটুকু না দেই, আমাদের কোনো বাংলা লেখা কিন্তু ওয়েবসাইটে শো করবে না, ঠিক আছে। তো এখন আমরা আরেকটা meta meta name
কিওয়ার্ড
keyword
কোন
content. এখন হচ্ছে আমাদের মেটা নেমটা আমরা কিওয়ার্ড দিলাম। হুম, আমাদের কন্টেন্টগুলো কি কি থাকবে, যেমন আমাদের হচ্ছে কি কি কিওয়ার্ড দিলে আমাদের সাইটটা পাবে, যেমন বাংলা ইবুক, কমা দিয়ে আমরা নেক্সট কি বই, বই বাংলা, এভাবে করে এক্সাম্পল হিসেবে আমরা যা লেখা দিয়ে দিব সবগুলো আমরা কমা দিয়ে দিয়ে যাব। হ্যাঁ, কমা দিয়ে দিয়ে আমরা একটা একটা দিব। গুগল স্পাইডার এগুলো ধরে ধরে সার্চ করবে। বাট আমাদের একটু খেয়াল রাখতে হবে আমাদের এই কিওয়ার্ড যেন এক কিওয়ার্ড যেন বারবার না হয়, ঠিক আছে। কারণ এক কিওয়ার্ড যদি বারবার হয় তাহলে গুগল স্পাইডার আছে, স্পাইডার ব্লক করে দিবে এটা। তো আমরা সীমিত কিছু আমাদের যা যা দরকার আমরা ওগুলো দিব, বাট যেন প্রতিটা আলাদা আলাদা হয়, ঠিক আছে।
বাইরে
এটা হচ্ছে মেটা, এটা হচ্ছে কিওয়ার্ড, ঠিক আছে। এখন আমরা এখানে আরেকটা মেটা দেই, মেটা নেম Description কন্টেন্ট আমরা দিলাম this is a Bangladeshi site. এখন আমরা এই এইটুকু রান করাই, আমরা এইটুকু রান করাই, দেখি কি হয় আসলে। সেটুকু কাজটুকু আমরা কীভাবে দেখবো, আমরা রাইট রাইট ক্লিক করে view page info, view page info দিলে এই যে দেখেন কিওয়ার্ড বাংলা ইবুক বই বাংলা, এই দুটো কিওয়ার্ড ধরেও সার্চ করতে পারবে। এরপর Description এ আছে this is a Bangladeshi site. এখন আমরা আমরা যখন সার্ভারে আপলোড করব তখন এখান থেকে এই যে আমরা কিওয়ার্ড দিছি না,
হুম।
এই কিওয়ার্ডগুলো সার্চ দিয়ে সার্চ করতে পারলে এখানে আমাদের পেজটা আসতে পারে। আজ আসবে যে আমি শিওর বলতেছি না, কারণ হচ্ছে এসইও সবাই একটা জিনিস শুনছে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, ওটা করতে হয়, ওটার জন্য আলাদা একটা কোর্সই আছে সার্চ ইঞ্জিনের জন্য। হ্যাঁ, তো বাট মানে পুরোটা সারমর্ম হচ্ছে এটুকু যে কিওয়ার্ড, ঠিক আছে?
শুরু এটা দিয়ে শুরু করতে হয়েছে না, এটাই মূল।
হ্যাঁ, এটা দিয়ে শুরু হয়। তো আমাদের Description হচ্ছে আমরা যে নিচে যে এইটুকু লেখা লিখলাম, এই যে পেজ ইনফোতে যে Description এ এই লেখাটুকু আমাদের যদি সার্চে পায় তাহলে এখানে চলে আসবে। ক্লিয়ার? মানে Description এ যে আমাদের সাইটের সম্বন্ধে বা আমাদের যেই পেজটা আসতেছে ওই পেজটা সম্পর্কে একটা সারমর্ম, যে পেজের মধ্যে কী কী আছে বা কিছু, বা এটা এটা সম্পৃক্ত কিছু, হ্যাঁ
Description এ যা যা লিখবো এটাই হবে।
আমাদের সাইট খুঁজে পাইতে সহজ হবে।
ওটা এখানে শো করবে। হুম, কিওয়ার্ড। এখন কথা হচ্ছে আমরা যখন যেমন আমরা ফেসবুকে যখন থাকি তখন কি হয়, আমাদের পেজটা বারে বারে রিলোড হয় না, অটোমেটিক রিলোড হয় কিন্তু। তো আমি দেখাচ্ছি না, আমাদের সাইট কিন্তু মাঝে মাঝে দরকার, যে আমরা যেমন স্টক এক্সচেঞ্জের সাইট বানাবো তখন আমাদের দরকার হবে কি সাইটটা আমাদের বারবার রিলোড হবে অটোমেটিক, পাঁচ মিনিট পর পর বা এক এক মিনিট পর পর বা প্রতি সেকেন্ডে। তো এই জন্য আমাদের করতে হবে কি, একটা মেটা নিতে হবে। মেটা কি, এইচটিটিপি ইকুইভ, এখানে দেব কি refresh কন্টেন্ট, আপনি কত সেকেন্ড পর পর বা কতক্ষণ পর পর আপনি refresh করতে চান, ওটা আপনি যদি পাঁচ সেকেন্ড দেন তাহলে পাঁচ সেকেন্ড পর পর হবে।
পাঁচ সেকেন্ড দিয়ে দেয়।
এখন আমরা দেখি, এখানে সেভ দিলাম, এখানে পাঁচ সেকেন্ড পর পর হয় কিনা আমরা দেখি।
হচ্ছে কিন্তু আবার আপনি কি বুঝতে পেরেছেন? বোঝার জন্য আমরা করলাম কি, এটা আপাতত জিরো দিয়ে দিলাম, বা এটা আপাতত কেটেই দিলাম। কেটে দিয়ে এখন এইখানে কিছু একটা লিখি, this is something, this is something. তো এখানে চলে আসছে অটোমেটিক। এখন আমরা কেটে দিই, আমরা কেটে দিয়ে আমরা এখানে আবার মেটাটা অ্যাড করে দিলাম আমাদের বোঝার জন্য। এখন আমরা কিন্তু সেভ দেই নাই, তো এখন ও কিন্তু এখানে অটোমেটিক রিলোড হচ্ছে না। দেখেন এখন এখন কিন্তু এটা এখানে আছে, এখন সেভ দিলাম, সেভ দেওয়ার পরে এখন রিলোড দিয়ে দেখেন, মানে অটোমেটিক হয়ে হয়ে যাচ্ছে, বাট হচ্ছে ও পাঁচ মিনিট পর পর এখানে ফলো করেন যে ও রিলোড হচ্ছে।
না, প্রথম প্রথম রিলোড করতে হবে। একটা ইমেজ নিলে খুব ভালো বোঝা যেত না?
দেখছেন ও পাঁচ সেকেন্ড পর পর এটা রিলোড হচ্ছে। তো আমরা পাঁচ সেকেন্ড, আমরা এখানে দশ সেকেন্ড করে দিই, দশ সেকেন্ড করে এইখানে
মানে একটা ইমেজ নিয়ে নেন, তাহলে ভালো বোঝা যাবে।
একটা ইমেজ নিয়ে আসবো। ইমেজ আনতে আবার অনেক ভেতরে যাওয়া লাগবে, কোনো দরকার নেই। আমরা এক্সাম্পল হিসেবে অনেক লাইক দিয়ে দিলাম, সেভ দিলাম। ও হচ্ছে দেখি এখন ও নর্মালি পাঁচ সেকেন্ড পরে আপলোড হবে, দেখছেন এই যে,
এখন আর নিজে থেকে refresh দিতে হবে না।
ঠিক আছে। না এখন নিজে থেকে refresh দিতে হবে না, ও অটোমেটিক ও টাইম মতো refresh দিবে, ঠিক আছে। এখন এটা কখন হয়, আমাদের যখন কোনো মেসেজের সিস্টেম আমরা করব, ঠিক আছে, তখন আমরা ওখানে মেসেজ এই,
এটা তো সুবিধাও আছে, অসুবিধাও আছে।
হ্যাঁ অসুবিধা তো অবশ্যই আছে, এটা আমরা সবখানে ইউজ করবো না, তাই না?
আমি হ্যাঁ হ্যাঁ আমি আমি যদি নিচের দিকে থাকি, অনেক সময় নিচের দিকে কাজ করতেছি বা নিচের দিকে ব্রাউজ করতেছি, তাহলে refresh আবার উপরের দিকে চলে যায়।
হ্যাঁ এর এর একটা ফ্যাক্ট, এটা নিয়ে আমরা নেক্সট টাইম আর অনেক কাজ করব, যে কি কীভাবে করে মানে refresh টা যাতে জায়গা মতো রাখা যায় এটা,
আচ্ছা, আমার জিনিসটা জানলাম আর কি।
ঠিক আছে।